নমস্কার, আমি Ranajit Santra চলে এলাম লৌকিক অলৌকিকের এই আসরে গল্প শোনাতে আপনাদেরকে। আজকে আমি যে গল্পগুলি বলতে চলেছি তার বেশিরভাগটাই আমার নিজের সঙ্গে জড়িত নয়। আমার পরিচিত কিছু মানুষ যারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিছু ভৌতিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, তারা সময় সময় ভাগ করে নিয়েছেন আমার সাথে। আমি সেগুলি আজকে এই স্বল্প পরিসরে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আশা করি ভালো লাগবে। শুনুন এবং অবশ্যই জানান কেমন লাগলো আমার এই গল্পগুলি। শুরুতেই আমি যে গল্পটি বলতে চাই সে গল্পটি একদমই আমার কাছাকাছির একজন মানুষ, যিনি আমাকে যথেষ্ট স্নেহ করেন এবং যার সাথে আমার সুন্দর একটা বন্ধন ছিল। বর্তমানে সেই ব্যক্তি আমার সাথে সেভাবে যোগাযোগ নেই, কারণ আমি কর্মসূত্রে কিছুটা আলাদা জায়গায় এসে রয়েছি এবং উনি আমার আদি বসত বাড়ির কাছে থাকেন। যাই হোক, বেশি দীর্ঘসূত্রিতায় না গিয়ে আসল জায়গায় বা আসল কথায়, আসল গল্পে আসি। আমি যে ভদ্রলোকের কথা বলছি সে ভদ্রলোক আমার আদি বাড়ি সালকিয়া কাছাকাছি থাকতেন এবং তিনি সম্পর্কে তাকে আমি দাদা ডাকতাম। পাড়া সম্পর্কে উনি আমার থেকে বয়সে বড় এবং উনি আমাকে খুব স্নেহ করতেন, দাদা ডাকতাম। তো ভদ্রলোক শুরুর জীবনে খুব স্ট্রাগল করেছেন। হ্যাঁ, উনি যা হাতের কাছে কাজ পেয়েছেন তাই তিনি শুরু থেকে করতে চেয়েছেন এবং সেই কাজ করতে গিয়ে উনি এরকম অনেক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন যেগুলি সাধারণ জনজীবনে আমরা হয়তো পাই না বা হয়তো পাই। ওনার কাছ থেকে শোনা, উনি তখন ওনার বয়স ওই 30-32 হবে। উনি সে সময় কোনো কাজ না পেয়ে অ্যাম্বুলেন্স চালানোর কাজ শুরু করেন। মানে উনি অ্যাম্বুলেন্স চালাতেন, একটি বেসরকারি সংস্থার অ্যাম্বুলেন্স চালাতেন এবং সে অ্যাম্বুলেন্স চালানোর সুবাদে ওনাকে বিভিন্ন রোগীকে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে হতো। উনি বলছেন একবার আগস্ট কিংবা সেপ্টেম্বর এরকম সময়, আগস্ট কিংবা সেপ্টেম্বর আমাদের বাংলায় বর্ষা, বেশ ভালোই বৃষ্টি পড়ে। সেই সময় হঠাৎ করে একদিন সন্ধ্যের পর ওই 9টা 9:30 নাগাদ একটি ফোন আসে অ্যাম্বুলেন্স বুকিংয়ের জন্য এবং উনি জানতে পারেন একটি প্রায় মানে 90% দগ্ধ বা যাই হোক কাছাকাছি এরকম অনেকটাই দগ্ধ একটা মানুষকে পৌঁছে নিয়ে, মানে তাদের পাড়া থেকে নিয়ে পৌঁছে দিতে হবে একটি স্থানীয় হসপিটালে, যেটি বেলুড় শ্রমজীবী। তো যাই হোক, আপাত দৃষ্টিতে সেখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হলো। তো সেখানে নিয়ে যাবার পর ডাক্তার রেফার করলেন যে না, এই এত জ্বলা পোড়া একজন মানুষের ট্রিটমেন্ট ওখানে হতে পারে না। তাই ঠিক করা হলো কি যে ওনাকে নিয়ে যাওয়া হবে SSKM। তো অগত্যা ওনাকেই যেতে হলো, মানে আমি যে দাদার কথা বলছি সে দাদাকেই অ্যাম্বুলেন্স নিয়ে যেতে হলো। উনি যখন অ্যাম্বুলেন্স নিয়ে SSKM পৌঁছলেন তখন বেশ রাত হয়েছে এবং সব কিছু ফর্মালিটিস পূরণ করার পর অ্যাম্বুলেন্স, উনিও অ্যাম্বুলেন্সে বসে আছেন, রোগীকে অ্যাম্বুলেন্স থেকে নামানো হয়েছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য নির্দিষ্ট জায়গায়। এবার উনি যেটা বললেন, তখন বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে, রাস্তায় জল জমেছে, তো সেই সময় ওনার পক্ষে আর ফেরা সম্ভব ছিল না। তাই উনি কী করলেন, অ্যাম্বুলেন্সটি নিয়ে একটি কম্পাউন্ডে যেখানে মোটামুটি একটি গাড়ি রাখার জায়গা রয়েছে, সেখানে উনি সেদিন রাত্রে অ্যাম্বুলেন্সের মধ্যে থেকেই রাত কাটাবেন এরকম স্থির করলেন। ঠিক আছে, তো রাত্রে উনি রয়েছেন অ্যাম্বুলেন্সে। কতটা সময় তখন তিনি লক্ষ্য করেননি। পরে বিষয়টি মানে ঘটনাটি ঘটার পর উনি দেখেন মোবাইলের সময় কত ছিল। হঠাৎ করে ওনার মনে হলো উনি অ্যাম্বুলেন্সের ভেতরে যে রোগী শোয়ার যে বেডটি ছিল সেই বেডটিতেই উনি শুয়ে রয়েছেন। শোয়ার পর ভেতরে নিবু নিবু আলো, হঠাৎ করে ওনার মনে হলো যে কেউ একজন অ্যাম্বুলেন্সে উনি ছাড়াও কেউ একজন আছেন, সেই তার উপস্থিতি উনি টের পেলেন। তো সেই উপস্থিতি টের পাবার পর ভদ্রলোক ঘুমের মধ্যে ছিলেন, তো হঠাৎ করে চোখ খুলে দেখলেন যে সেরকম কেউ নেই। তো উনি ভাবলেন হয়তো আমি স্বপ্ন দেখছি বা ঘোরের মধ্যে আছি, আসলে সারাক্ষণ তো পরিশ্রম করতে হয় বা এরকম অনেক রোগীদের উনি আনা নেওয়া করেন, তো সেক্ষেত্রে ওনার একটা হ্যালুসিনেশনও হতে পারে, এরকম উনি ভাবলেন। বেশ, এরপর আবার ওনার তন্দ্রা লেগেছে। বেশ কিছুটা সময় পর আবার সেম জিনিস, এবার উনি স্পষ্ট শুনতে পেলেন কেউ একজন বলছেন, তার মুখটা উনি স্পষ্ট দেখতে পাচ্ছেন না, একটু জল, একটু জল, একটু জল, মানে বেশ সে কাতর কণ্ঠে কেউ যেমন জল চায়, সেই জল উনি চাইছেন। তো উনি বুঝতে পারলেন না বিষয়টা কি। তারপরে উনি আবার তাড়াক করে চোখটা খুলে ভালো করে দেখলেন মেলে যে না, কেউ নেই। আবার চোখ বন্ধ করে আমি আবার শোয়ার চেষ্টা করলেন। ভদ্রলোকের যথেষ্ট সাহস মানতেই হবে, কারণ এই ধরনের মানুষরা যারা এই সব কাজের সঙ্গে নিযুক্ত রয়েছেন তো তাদের সত্যি অনেক কিছু অভিজ্ঞতা হয়। আমাদের মতো সাধারণ মানুষরা হয়তো সেগুলির মুখোমুখি হলে সত্যি অনেকটা মানে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যেতেন সেটা বলা সম্ভব নয়। যাই হোক, এই বিষয়টি ঘটে যাবার পর উনি আবার চেষ্টা করেন ঘুমাবার, যে যদি একটু ঘুমানো যায়, ভোরের আলো ফুটলে রাস্তা ঠিকঠাক উনি দেখতে পেলে উনি বেরিয়ে যাবেন।
তো আবার চোখ বন্ধ করে উনি ঘুমানোর চেষ্টা করছেন, একটা ঘোরের মধ্যে আছেন। কিছুক্ষণ পর দেখা গেল আবার ঠিক সেম জিনিস, একটু জল, একটু জল, একটু জল, এই কথা বলে কেউ একজন ওনার কাছে একটা আরতি জানাচ্ছে। ঠিক আছে, এবার উনি আর মানে স্থির থাকতে পারলেন না, মানে একই জিনিস আমি বারবার দেখতে পারি না বলে উনি চট করে উঠে পড়লেন। বলে সে রাত্রে আর ওনার ঘুমানো হলো না। যখন ভোর রাত্রি শেষ হলো তখন উনি বেরিয়ে এলেন অ্যাম্বুলেন্স থেকে, বৃষ্টি থেমেছে ইতিমধ্যে। উনি এসে ওই রোগীর খোঁজ নিলেন যে আচ্ছা ওই রোগীর কী অবস্থা, যাকে উনি গতকাল রাত্রে নিয়ে এসছেন। তো খোঁজ নিয়ে জানা গেল, পেশেন্ট পার্টি বললেন যে উনি গতকাল রাত্রে মারা গিয়েছেন। হ্যাঁ, একটা জিনিস আমি বলতে ভুলে গেলাম, যে সময় ওই তৃতীয়বার উনি দেখলেন যে ওইরকম কিছু আওয়াজ উনি শুনতে পাচ্ছেন, সে সময় উনি মোবাইলে দেখলেন ঘড়িতে তখন প্রায় ওই 2টো 15-20 এরকম বাজে। ঠিক আছে, তো যাই হোক, তারপরে সকালবেলা যখন ওই রোগীর বাড়ির সাথে কথাবার্তা হচ্ছে, তো ওনারা বললেন যে হ্যাঁ, গতকাল রাত্রে উনি মারা গেছেন, উনি আর বেঁচে নেই। তো যাক, ওনার শুনে খুব খারাপ লাগলো, যতই হোক মানুষ তো। তো উনি জিজ্ঞেস করলেন, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো? তো বললেন হ্যাঁ বলুন। তো বলে আচ্ছা উনি ঠিক কটা নাগাদ মারা গেলেন? বললো ওই রাত্রি প্রায় 2টো বা এরকম সময় উনি মারা গেছেন। তো বিষয়টি শোনার পরে দাদার মাথায় তড়াক করে একটা বিষয়, উনি এবার একটা যোগসূত্র খুঁজে পেলেন। উনি এবার বুঝতে পারলেন যে গতকাল রাত্রে যে একজন কেউ ওনার কাছে এসে, একটা অবয়ব ওনার কাছে এসে জল চাইছিল বারবার, সেটি আসলে ওই ব্যক্তিই ছিল। আসলে যেটা বলা হয় যে এরকম অতিদগ্ধ বা অনেকটা পুড়ে গিয়েছে এরকম বার্নড পেশেন্টের জন্য জল দেওয়া নাকি পারমিশন নেই, তাদেরকে নাকি খুব অল্প পরিমাণে ড্রপারে করে অথবা অল্প করে চামচে করে জল দেওয়া হয়, কারণ তাদের বেশি জল খাওয়া বারণ। কিন্তু মানুষের স্বাভাবিক তেষ্টা তো ওরকমভাবে মেটে না। হয়তো এই পেশেন্টটিও শেষ মানে মারা যাবার আগে ওনার শেষ সময় আসার আগে জল চেয়েছিলেন, তো সেই জলটি হয়তো উনি পাননি, তো হয়তো দাদার কাছেও এসে একটু জলের আরতি জানিয়েছেন। যাই হোক, এই ছিল বিষয়। এই গল্পটি আমি ওনার কাছে যখন শুনি, আমার খুব মানে খুব ছোট সাধারণ ঘটনা মনে হলো, কিন্তু ওনার কথা যখন উনি বলছিলেন গল্পটি, তখন ওনার চোখ দেখে চকচকে যে একটা ভয়ঙ্কর বা একটা ভয়ালো অভিজ্ঞতা, সেটা আমি লক্ষ্য করেছি।
এরকম অনেক কিছু ঘটনা ওনার সাথে ছোটোখাটো ঘটেছে, তার মধ্যে একটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি যে ঘটনাটি বলতে চাই বা বলবো, সে ঘটনাটি আমার নিজের সাথে নয়, এটিও আমার একজন খুব কাছের মানুষ, তার সাথে ঘটে যাওয়া। সে সম্পর্কে আমার এক ছাত্রের দাদা হন, কিন্তু আমার খুব কাছের মানুষ, ছাত্রের মামাতো দাদা, কিন্তু আমার সাথে খুব তার ভালো বন্ধুত্ব রয়েছে। সে বয়সে আমার থেকে ছোট, আমাকে সে দাদা বলে ডাকে, কিন্তু তার সাথে আমার খুব সুন্দর একটা ভালো সম্পর্ক রয়েছে। আসা যাওয়া, ঘোরা বেড়ানো তার সাথে সবই হয়। বর্তমানে সে একটি বেসরকারি নামী ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত এবং তাকে মাঝে মধ্যে ট্যুর অর্গানাইজ করার জন্য ওকে যেতে হয়, বাইরে যেতে হয়। তো গেল বছর দিওয়ালিতে আমরা একটা হাউস পার্টিতে আছি, আমার বাড়ির লোকজন, ওর বাড়ির লোকজন, আমরা সবাই রয়েছি। তো বসে আমি একটু যাই হোক এই ধরনের গল্প, একটু স্পুকি গল্প বা একটু সুপার ন্যাচারাল সামথিং এরকম আমার খুব ভালো লাগে শুনতে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, তুমি তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, তো তোমার কি কখনো এরকম কোনো স্পুকি মানে হয়েছে তোমার কোনো অভিজ্ঞতা যেটা তুমি আমাদেরকে আজকে বলতে পারো? তো তখন যেটা ও বললো যে এটা ঠিক অভিজ্ঞতা বলবো না কি আমি ঠিক জানি না, তবে বিষয়টা খুব ভয়ের। যাই হোক না কেন, সবসময় যে সামনাসামনি ভূত দেখলাম এটা বোধহয় ভয়ের হয় না, বরং একটা ভৌতিক পরিবেশ বা একটা ভৌতিক আবহের মধ্যে দিয়ে গেলেও কিন্তু একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা থাকে এবং যেটা আমাদের স্মৃতিতে বারবার ফিরে আসলে প্রতিবার সমান রকম ভয় দেখিয়ে যায়। তো সেই দিন ও যেরকমটা বলেছিল তা এরকম ছিল। চটকপুরের নাম তো আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন কম বেশি। চটকপুর নর্থ বেঙ্গলের একটি বিখ্যাত জায়গা, যেখানে নৈসর্গিক দৃশ্যের জন্য অনেকেই ভ্রমণ পিপাসু মানুষরা ভিড় করেন। তো যাই হোক, সেবারে ও একটি ট্রিপের জন্য যাবে, নর্থ বেঙ্গল একটা ট্রিপ হচ্ছে, কিছু পার্টি রয়েছে, তারা যাবে, প্রায় তাদের দল পরের দিন পৌঁছাবে। তো তার আগের দিন প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য ও এবং ওর একজন সহকর্মী দুজনে মিলে এনজিপি স্টেশনে পৌঁছে যায়। পৌঁছে যাবার পর তারা যখন দেখে যে পৌঁছেছে, তখন ওদের প্রায় সন্ধে না হলেও ওই 3টে 3:30 বেজে গিয়েছে। তো ট্রেন থেকে নামার পর একটু ফ্রেশ হয়ে ওরা কিছু খাওয়া দাওয়া করে, তো ওরা এখন থেকে একটা বাইক ভাড়া করে, এবং আমরা অনেকেই জানেন, অনেকে ওখানে এনজিপিতে বাইক ভাড়া করা যায়। তো যাই হোক, ওদের জানাশোনা একটি জায়গা থেকে ওরা বাইক ভাড়া করে নিয়ে ওরা ওদের গন্তব্যের দিকে এগোয়। তো গন্তব্যের দিকে এগোতে এগোতে ওদের প্রায় সন্ধে হয়ে যায়। সন্ধে হয়ে যাওয়ার পর ওরা যেটা ও বলে যে আমি এর আগেও চটকপুর বেশ কয়েকবার এসেছি, এই রকম সন্ধ্যের সময় না এলেও দিনের বেলায় এসেছি, কিন্তু সেদিন কেন জানি না আমার মনে হচ্ছিল রাস্তা যেন শেষই হচ্ছে না। আমি যত এগোচ্ছি ততই দেখছি যে রাস্তা যেন সেই সেই একই জায়গায় চলে এসেছে। এবং একটা সময় যাবার পর ও খুব ভালো লক্ষ্য করলো একটা পয়েন্টেও বারবার ফিরে আসছে ওরা, যে দিক দিয়ে রাস্তা ধরে একটা পয়েন্টে বারবার ফিরে আসছে। তো তখন ওর খুব অবাক লাগে যে এটা তো কি, মানে আমি তো এই রাস্তায় বেশ কয়েকবার এসেছি, আমার তো ভুল হওয়ার কথা নয়। এবং ওর সঙ্গে একজন সহকর্মীও রয়েছেন, সেও জানে, সেও বসে আছে। তো এরকম হবার পর ও কি করে যে হোমস্টেতে ওদের থাকার ব্যবস্থা হয়েছিল, মানে যে ট্যুর পার্টি যে থাকার ব্যবস্থা হয়েছিল, তো তাদের সেখানে ফোন করে এই বিষয়টা বলে যে দাদা আমরা অনেকক্ষণ ধরে রাস্তায় ঘুরপাক খাচ্ছি কিন্তু আমরা পৌঁছতে পারছি না। তখন ওরা বললো যে দাদা আপনারা কোথায় আছেন, আমাকে একটা লোকেশনটা মোটামুটি বলুন। তো ওরা বলে যে আমরা অমুক জায়গায় রয়েছি, মোটামুটি আশেপাশে কিছু দেখে ওরা বলে। তো এরপর বলে আপনারা ওখান থেকে একদমই নড়বেন না, আপনারা ওখানে থাকুন। থাকার পর আপনারা ওখান থেকে আমরা গিয়ে আপনাদেরকে নিয়ে আসছি। তো বলে ঠিক আছে দেখি। তো যাই হোক ওরা বলে ঠিক আছে ওরা আসছে, তো আমরা একটুখানি একটু এগোনোর চেষ্টা করি। তো ওরা এগোনোর চেষ্টা করলো, এগোনোর চেষ্টা করতে গিয়ে দেখলো যেটা, যে ওরা মানে হঠাৎ করে বলে না কথায় আছে যে রাখে হরি মারে কে, তো সেই সময় হলো কি গিয়ে ওরা যখন পৌঁছবে মানে এগোচ্ছে গাড়ি নিয়ে, হঠাৎ করে ওরা গাড়িটা আর না গিয়ে ওরা থেমে গেল কোনো কারণে। তো গাড়ি থেকে নেমে দিল সামনেই খাদ, মানে আরেকটু হলে ওরা খাদের মধ্যে পড়ে যেত। তো যাই হোক, তো এরকম ওরা তো রীতিমতো একটা বিভীষিকা মনের মধ্যে তৈরি হয়েছে, যেটা প্রায় প্রাণ যায় এরকম একটা অবস্থা থেকে ওরা বেঁচেছে। তারপর কিছুক্ষণের মধ্যেই ওই হোমস্টে থেকে একটি চার চাকা নিয়ে কিছু লোক আসেন এবং ওদেরকে গাড়িতে নিয়ে যান। তখন ও যখন কথাটা বলতে যায় তখন বলে না দাদা এখানে কোনো কথা বলতে হবে না, আপনারা আগে চলুন। মানে যেন ওর মনে হচ্ছিল দেখে যে ওই ভদ্রলোক যারা ওখানে গিয়ে এসেছে তারাও যেন একটা কোনো ভয় আছে। তোরা যখন হোমস্টেতে পৌঁছায় তখন গিয়ে বলে আপনারা কি জানেন না চটকপুরে সন্ধ্যের পর এরকম বেরোনো বা খোলা রাস্তায় না মানে ঘোরাটাই সমীচীন। তখন বলে কেন, মানে বিষয়টা কি? বলছে বিষয়টা আর কিছু নয়, বিষয়টা হলো এটাই যে এখানে নাকি সন্ধ্যের পরে জঙ্গলের দিক থেকে একটা নুপুরের আওয়াজ বা কোনো কিছু এরকম আওয়াজ পাওয়া যায়, যেটা শুনে মনে হয় কেউ ঘুরে বেড়াচ্ছে, এবং সেই শব্দ আকৃষ্ট হয়ে অনেকেই নাকি তাকে ফলো করতে গিয়ে তারা প্রাণ হারিয়েছেন বা নিরুদ্দেশ হয়ে গিয়েছেন। তো এটা আমি একটা রেফারেন্স দিতে পারি, হালেই একটা পর্ণশবরীর সাপ বলে একটি সিনেমা এসেছিল, সেখানে হয়তো আপনারা কম বেশি দেখে থাকতে পারেন।
তো বলে নাকি কোনো বনদেবীর অভিশাপ বা এরকম কিছু রয়েছে, যে সেজন্য অনেকেই ভ্রান্ত হয়ে বা পথ হারিয়ে তাদের প্রাণ হারিয়েছেন। তো সত্যিই নাকি চটকপুরের রাত্রিবেলা এরকম কিছু একটা আওয়াজ আসে, যেটা অনেকটা শুনতে নুপুরের আওয়াজের মতো। কতটা সত্যি কতটা মিথ্যে যাচাই করার সুযোগ আমার হয়নি, তবে আমার সেই বন্ধু বা ভাইয়ের কাছ থেকে শুনে আমি যেটুকু শুনলাম, সেটুকু শুনেছিলাম, সেটুকু আপনাদের সাথে ভাগ করে নিলাম। এরপর যে বিষয়টা আমি বলছি সেটিও আমার এক বন্ধুর, সে খুব আমাদের মতোই ভ্রমণ পাগল, ঘুরে বেড়াতে ভালোবাসে। যারা নর্থ বেঙ্গল গিয়েছেন বা দার্জিলিং অফবিটে যান তারা জানেন ডাউ হিল খুব বিখ্যাত ও কুখ্যাত একটি জায়গা, যার নিজের একটা নাম রয়েছে বা তার বিষয়ে এই জায়গাটি বেশ বহুল আলোচিত একটি জায়গা। তো আমার এক বন্ধু সিকিম সোলো ট্রিপ করে ফেরার সময় হঠাৎ তার ইচ্ছে হলো যে একটু ডাউহিল হয়ে ঘুরে যাবে, তাতে কিছু আরও বেশি ফটো ক্লিক করা যাবে। তো ও যখন ডাউহিলে যাওয়ার জন্য ঠিক করে, তো স্থানীয় লোকেদেরকে জিজ্ঞেস করে বা এরকম কিছু, তারা জিজ্ঞেস বলে যে কীভাবে যেতে হবে, হ্যান ত্যান। কিন্তু এর সাথে সাথে ওকে একটু সতর্ক বানিয়েও বলে যে আপনি কিন্তু সন্ধ্যের পর বা সূর্য ডোবার আগেই ফিরে আসবেন, সন্ধ্যের পর পর্যন্ত ওখানে থাকবেন না। তো সেই মতো আমার বন্ধু ওখানে গিয়ে ছবি তোলা শুরু করে, মানে ছবি তুলবে এরকম ব্যবস্থা করে। তো প্রথমে আমরা জানেন ডাউহিল অনেকটা নৈনিতালের সঙ্গে বেশ সুন্দর একটা মানে সাদৃশ্য রয়েছে। তো ও যখন ওই জঙ্গলের মধ্যে ঢোকার ব্যবস্থা করছে, বেশি দূর না, অনেক খানিকটা যাওয়ার পর হঠাৎ করেই ওর ওটা অনুভব করে যেন ও একা না, ওর পেছনে যেন কেউ ওকে ফলো করছে, দুটো চোখ যেন ওকে দেখছে। এরকম আমাদের একটা অনেক সময় অনুভূতি হয় না যে আমরা সরাসরি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু যদি কেউ আমাদের দিকে তাকিয়ে থাকে আমাদের একটা ফিলিং হয় এরকম যে আমাকে কেউ দেখছে, আমাকে কেউ দেখছে। তো এই ফিলিংটা সেদিনও ওর হচ্ছিল বারবার। তো ও যখন খানিকটা এগিয়ে যায়, আর এগিয়ে গিয়ে যখন ছবি তোলার চেষ্টা করে, ক্যামেরাতে একটা ফোকাস উইন্ডো বলে কিছু একটা বোধহয় জায়গা রয়েছে। তো সেই ফোকাস উইন্ডো দিয়ে যখনই ও বারবার ছবি ক্লিক করার চেষ্টা করে, ও প্রত্যেকবার দেখতে পায় যে দুটো ধূসর চোখ, ওর লেন্সে দুটো ধূসর চোখ আসছে, আর কিচ্ছুও দেখতে পাচ্ছে না। তো এটা মানুষের চোখের সামনে দুটো চোখ যদি এসে সামনে দাঁড়ায়, অবশ্যই সবার একটা ভয় পাওয়ার বিষয়। তো সে ভয় ও তো রীতিমতো আতঙ্কে পড়ে যায় এবং ও স্থির করে যে না, দরকার নেই, আমি এখান থেকে চলে যাওয়াটাই ভালো। এবং যারা ডাউহিলের বিষয়ে জানেন বা জেনেছেন তারা অবশ্যই জানেন ডাউহিলে অনেক মানুষ নাকি খুন হয়েছেন, আত্মহত্যা করেছেন। তো জায়গাটি এই কারণেই খুব কুখ্যাত একটি জায়গা।
এরপর যে মানে আমি খুব অবাক হই মাঝে মাঝে যে আমাদের এই বাংলায় বলুন বা আমাদের এই আশেপাশে বলুন, বেশ কিছু জায়গা এরকম রয়েছে যে জায়গাগুলো তাদের ভৌতিক কিছু বিষয়ের জন্য খুব কুখ্যাত বা বিখ্যাত, ঠিক আছে। এরকম অনেক আছেন যারা রাত্রিবেলা বিভিন্ন জায়গায় এরকম যেখানে সুপার ন্যাচারাল কিছু এলিমেন্টস আছে বা সুপার ন্যাচারাল কিছু ফিল করা যায়, এরকম অনেক ট্রিপ হয় আমি শুনেছি। কলকাতা থেকে এরকম কিছু ট্রিপের ব্যবস্থা করা হয় রাত্রে একটা নির্দিষ্ট সময় থেকে সকাল ভোর হওয়ার আগে পর্যন্ত। তো সেখানে অনেক জায়গায় রয়েছে। তো সেখানে আজকালকার তো ইন্টারনেটের জায়গায় বা ইন্টারনেটের জগতে তো সবাই এসব ইনফরমেশন পেয়েই থাকেন। তো আজকে আমি যে গল্পটি শেষ বলবো সেটি কম বেশি একটু করুণ বটে, কিন্তু তাহলেও যাক আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার শেষ গল্প বা ঠিক আছে, আমি যেটাকে এরপরে আরেকটি গল্প বলার চেষ্টা করব। যাই হোক, তো পাঁচমারি বলে একটি জায়গা রয়েছে যেখানে যেটা বিষয়ে আপনারা জানেন হয়তো। পাঁচমারি খুব বিখ্যাত জায়গা, যেখানে ভীম গুহা বা বেশ তার নৈসর্গিক একটা কিছু লেকস আছে। হ্যাঁ, তো সেই সব নৈসর্গিক বিষয়ের জন্য বা দৃশ্যের জন্য খুব নাম করা একটি জায়গা। তো আমার এক বন্ধু তার কোনো কলিগের বিয়ের অ্যাটেন্ড করে ফেরার সময় পাঁচমারি হয়ে ফিরবে এরকম ঠিকঠাক করে। তো তার সঙ্গে আরও কয়েকজন ছিলেন তার ওই অফিস কলিগ। তো সবাই মিলে যখন পাঁচমারি হয়ে ফিরছে, তো ফেরার সময় ওরা একটা জঙ্গলের সামনে দিয়ে আসে। তো তারা ঠিক করে যে একটু জঙ্গলে ঢু মারবে। তো জঙ্গল ওরা মোটামুটি মিটার 50 এগিয়েছে, যার পর হঠাৎ করে দেখে একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়ে রয়েছে এবং তাকে জিজ্ঞেস করছে, বাবু তুমি এখানে একা দাঁড়িয়ে কেন? তো বলে, কাকু আমার মা বাবার সঙ্গে আমি এসেছিলাম, তো ওনাদেরকে কোথাও খুঁজে পাচ্ছি না। তো মানে হতেই পারে হয়তো জঙ্গলের মধ্যে হয়তো অন্যদিকে চলে গেছে, মা বাবা হয়তো অন্যদিকে চলে গেছে। তো সেজন্য ওরা বলে, ঠিক আছে চলো আমরা দেখছি খুঁজে। তো মেয়েটি ওখানে থাকে, তো আর ওরা সবাই এদিক একটু এগিয়ে গিয়ে দেখে, কিন্তু কেউ খুঁজে পায় না ওর মা বাবাকে। এরপর কিছু সময় কেটে যাওয়ার পর ওরা ফিরে এসে জায়গায় দেখে মেয়েটি ওখানেই দাঁড়িয়ে রয়েছে, একইভাবে দাঁড়িয়ে রয়েছে। এবং তখন ওরা স্থির করে যে ওরা এক একজন এক একদিকে গিয়ে মা বাবাকে খোঁজার চেষ্টা করবে। তাই করে। আরও কিছুটা সময় কেটে যায়, তাও ওরা খুঁজে পায় না। আবার ওই নির্দিষ্ট জায়গায় এসে দেখে মেয়েটি স্থির, ওখান থেকে মেয়েটি এক চুলো নড়েনি, যেন ওখানে মেয়েটিকে কেউ আটকে রেখেছে বা মেয়েটিকে কিছু দিয়ে আটকে, পাগুলো যেন কিছু দিয়ে আটকে রাখা হয়েছে। এরপর ওরা তো খুব অবাক হয়ে যায়। অবাক হয়ে যাওয়ার পরে আমার বন্ধু লক্ষ্য করে যে মেয়েটি যে ধরনের মানে জামা, যে জামাটি পরেছে সেটা বেশ মানে সেদিনই সকালে যদি কোনো মানুষ বেড়াতে জন্য কোনো তার ছেলে যত সাধারণই জামা হোক না, পরিষ্কার জামা তো মানুষ পরিয়ে নিয়ে বেরোয়, এবং তার চুল মানে চুলে যেরকম আঁচড়ানো এলো আলু থালু একটা ব্যাপার, তাদের কখনোই মনে হয় যে বাচ্চাটি যেন এক্ষুনি বা আজ সকালে বা কিছুটা সময় আগে কয়েক ঘন্টা আগে হলেও এখানে এসেছে, মানে একটা আনটাইডি ব্যাপার ছিল। তো যাই হোক, ওরা আর বিশেষ কিছু বলে না। তখন ওরা অবশেষে স্থির করে যে বাচ্চাটিকে স্থানীয় পুলিশের কাছে রেখে যাবে, যদি তার মা বাবা খোঁজ করে অন্তত থানাতে তো তারা যোগাযোগ করবে, তাহলে বাচ্চাটিকে সেখান থেকে ওরা কালেক্ট করে নিতে পারবে। তো বাচ্চাটিকে যখন ওরা বলে যে চলো বাবু তোমাকে আমরা থানায় গিয়ে রেখে আসি, তো ওখান থেকে তোমার মা বাবারা নিশ্চয়ই তোমাকে নিয়ে যাবে। তোমার বাচ্চাটি বলে, না কাকু তোমরা যাও, আমি এখানেই থাকি। তো বলে এটা আবার হয় নাকি? বলছে না তোমরা যাও না, তোমরা যাও, আমি এখানেই অপেক্ষা করব, তোমরা কালকে আবার এসো, কেমন? আমাকে কালকে আবার আমার জন্য আমার মা বাবাকে খুঁজে দেবে। এই কথাটা ওদের কাছে একটু খটকা লাগে, সেটা বাচ্চা মেয়ে বলছে এখানেই থাকি। একটা বাচ্চা মেয়ে সাধারণত কী হয়, মা বাবাকে হারিয়ে ফেললে কেঁদে ফেলে, ভয় পায় বা কিছু, কিন্তু এর মধ্যে সেরকম কিছু লক্ষণ ছিল না। তো যাই হোক, ওরা কিছু কথা না বাড়িয়ে ভাবে যে না বেশি জোর করলে যদি আবার এটা নিয়ে অন্য কোনো বিষয় হয়, চাইল্ড অ্যাবিউজের কোনো ব্যাপার ওরা ফেঁসে যায়। তখন ওরা ওখান থেকে বিদায় নিয়ে স্থানীয় একটি পুলিশ স্টেশনের কাছে যায়, মানে পুলিশ স্টেশনে গিয়ে সব বিষয়টি জানায়। শোনার পর ওই থানায় যিনি ইনচার্জ ছিলেন উনি চুপ করে বিষয়টি শোনেন এবং বলেন যে আসলে বেশ কয়েক বছর আগে একটি কার অ্যাক্সিডেন্টে ওই জায়গাতে একটি পরিবারের মানে একটি গোটা পরিবার একটি গাড়িতে ছিল, কার অ্যাক্সিডেন্টে একটা পরিবারের একটি শিশু, কন্যা শিশু মারা যায় এবং এখনও অনেকেই নাকি ওই কন্যা শিশুটিকে ওই জঙ্গলের মধ্যে দেখেছে বা দেখে, মানে বিষয়টি এরকমই ওনারা বলেন। তো ওরা তখন শুনে তো পুরো থ হয়ে যায় এবং ওরা বুঝতে পারে যে একটা হয়তো জানি না কোনো ক্ষতি হতো কি হতো না, কিন্তু বিষয়টি থেকে ওরা রক্ষা পেয়েছে। এরপর যে ছোট্ট কথাটা আমি বলবো সেটি একদমই আমার খুব কাছের বা পারিবারিক একটি বিষয় নিয়ে কথা, মানে আমার পরিবারের মানে আত্মীয় পরিজনের মধ্যে কথা। আমি বিষয়টি অতটা খোলসা করে না বলে শুধু এইটুকু ছোট্ট একটি বিষয় বলবো। জন্মান্তর কি হয় না হয় আমার জানা নেই, তবে আমার পরিবারে বিশ্বাস করা হয়, মানে আমার পরিবারের আত্মীয়দের কাছে আমরা শুনেছি যে তাদের পরিবারে নাকি একজনের পুনর্জন্ম হয়েছে বা হয়েছিল এরকম কিছু। তো এটা বোঝা গিয়েছিল এইভাবে, যার পুনর্জন্ম হয়েছে মনে করা হয় তার মৃত্যুবার্ষিকীর দিন যখন তার উদ্দেশ্যে কিছু ওই শ্রাদ্ধাদি বা এরকম কিছু কাজ করা হতো, তো দেখা যেত পার্টিকুলার বাড়িতে একটি মানে তরুণ, তখন সে, তার খুব শরীর খারাপ হতো, মানে শরীর খারাপ হতো, সে কষ্ট পেত, হ্যাঁ, বলতো, বারবার বলতো আমাকে, আমার খুব কষ্ট হচ্ছে, আমার যেন প্রাণ বেরিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আসলে বলা হয় যখন কোনো মৃত ব্যক্তির যদি তার পুনর্জন্ম হয়ে যায়, তাকে নাকি আবার আহ্বান করলে বা তাকে নাকি তার আত্মাকে ডাকলে, মানে তাকে শ্রদ্ধা দিয়ে যা কিছু কারণেই হোক ডাকলে, তো তখন তো তার প্রাণটা একটি শরীরের মধ্যে রয়েছে, তখন সেই শরীর থেকে প্রাণটি বেরিয়ে আসার চেষ্টা করে, শরীর নিয়ে আসা তো সম্ভব না। তো সেই জন্য বলা হয় যে মৃত ব্যক্তিকে বেশি মানে এরকম কিছু করা উচিত না। একটা সময় অবধি বাৎসরিক ক্রিয়া মানে শ্রাদ্ধাদি এসব কিছু করলেও, পারলৌকিক ক্রিয়াদি করলেও বেশি এইসবগুলো নিয়ে নাড়াঘাটা না করাই ভালো। তিনি তার স্মৃতির উদ্দেশ্যে সাধারণ একটা মালা পরালাম বা কিছু, বা যদি সেটাও না মনে দরকার নেই, ওনার প্রতি শ্রদ্ধা জানালে শুধু মন থেকে শ্রদ্ধা জানানোই যথেষ্ট। তো তারপর থেকে যখন এই বিষয়টি খুব বেশ কয়েকবার হওয়ার পর ওনারা বুঝতে পারেন বা ওনারা মানতেনও যে হয়তো এই হয়তো আবার পুনর্জন্ম নিয়ে উনি এসেছেন, তো ওরা এটা বন্ধ করে দেয় এবং তারপর থেকে আর এই বিষয়গুলো ওনার সাথে আর হয়নি। তো যাই হোক, এই ছিল আজকের আমার ছোট্ট একটা লাইভ। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে বলবেন, যদি কিছু ত্রুটি পান অবশ্যই সেটা জানাবেন, যে আমি সেটা শুধরে নিতে পারি যেন। নমস্কার।